Friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস 8-এর অঙ্কের ক্লাস, আর এখানে আমি অঙ্কের কষে দেখি 5.2 এর এই দুই দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো এটা হলো এর পার্ট 2 ভিডিও। পার্ট 1 ভিডিওতে আমি এই ছকটার সম্পূর্ণ সমাধান করেছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই দেখো। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও ভিডিওটা দেখতে পারো। আর এখানে আমি এই দুই দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো দুই দাগে আছে 1 থেকে 6 পর্যন্ত নম্বর অভেদের সাহায্যে নিচের প্রশ্নগুলি সমাধান করি। X minus Y সমান 2, তাহলে x cube minus y cube minus 6xy এর মান হিসাব করে লিখি। এক্স মাইনাস ওয়াই এটা সমান 2 আছে, তাহলে x cube plus y cube minus 6xy এর মান বের করতে হবে। তাহলে a cube plus b cube সূত্র আমরা জানি যে a cube plus b cube সূত্র হলো a plus b whole cube minus 3ab into a plus b। তো এখানে এর জায়গাতে এক্স আছে এবং বি এর জায়গাতে ওয়াই আছে, তাহলে a plus b whole cube minus 3ab into a plus b R minus 6xy এখানে লিখে রাখলাম। তো এক্স প্লাস ওয়াই এর মান এখানে এক্স মাইনাস ওয়াই, ও এখানে মাইনাস আছে, এক্স মাইনাস ওয়াই এর মান 2, তো এখানে সেই মান বসাবো 2 cube plus 3xy এর মান 2 মাইনাস 6xy সমান 2 দুগুণ 4, 4 দুগুণ 8 প্লাস 3 দুগুণ 6, অর্থাৎ 6xy minus 6xy, 6xy 6xy কেটে দিলে এটা হলো 8। দুইয়ের বিতে আছে এ প্লাস বি সমান মাইনাস 1/3, তাহলে a cube plus b cube minus a b এর মান মাইনাস 1/27, এটা প্রমাণ করতে হবে। অতএব a cube plus b cube minus a b, a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b আর একটা হলো মাইনাস এ বি। তাহলে এ প্লাস বি এর মান মাইনাস 1/3, তো এখানে মাইনাস 1/3 বসাবো, মাইনাস 1/3 whole cube minus 3ab আর এ প্লাস বি এর মান মাইনাস 1/3।
minus AB। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ তিনখানে মাইনাস গুণ করলে মাইনাস হয়, 1 আর 3-এর কিউব হলে 27, প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস, 3 3 কেটে দিলাম, তাহলে এবি আর এখানে minus AB, plus AB minus AB কেটে দিলাম, তো এখানে হলো -1/27। এখানে প্রমাণিত বা প্রুভড লিখতে হবে। এক্স প্লাস ওয়াই সমান 2, 1 by x plus 1 by y সমান 2, তাহলে x cube plus y cube এর মান বের করতে হবে। এক্স প্লাস ওয়াই এটা is equal to 2 আছে, 1 by x plus 1 by y এটা 2 আছে, তাহলে এক্স আর ওয়াই এর লসাগু এক্স ওয়াই, এক্স দিয়ে ভাগ করলে ওয়াই থাকছে, ওয়াই এর সাথে একের গুণ, ওয়াই দিয়ে ভাগ করলে এক্স থাকছে, এক্সের সাথে একের গুণ, এটা সমান 2। এটা ঘুরিয়ে লিখলে এক্স প্লাস ওয়াই সমান 2xy। তাহলে আমাকে বের করতে হবে x cube plus y cube এর মান বের করতে হবে। তো এখানে আরেকটা স্টেপ করে নেব। এখানে এক্স প্লাস ওয়াই সমান 2, তাহলে 2 সমান 2xy, কাটাকুটি করলে 1 বা এক্স ওয়াই সমান 1। তাহলে a cube plus b cube সূত্র a plus b whole cube minus 3ab into a plus b সমান x plus y, x plus y এর মান 2, তাহলে 2 cube minus 3 into x y, x y এর মান 1, এক্স প্লাস ওয়াই এর মান 2, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8 মাইনাস 3 একে 3, 3 দুগুণ 6, তাহলে এটা হলো 2। অতএব x cube plus y cube এটা is equal to 2। এখানে x square minus 1 by x এর মান 2 আছে, তাহলে বের করতে হবে x to the power 6 minus x minus 1 by x cube এর মান বের করতে হবে। তাহলে এটাকে লেখা যায় x square by x minus 1 by x is equal to 2। উপর নিচে কাটাকুটি করলে একটা এক্স কেটে যাবে, তাহলে x minus 1 by x is equal to 2। তারপর এর মান বের করতে হবে, এটা x to the power 6 minus 1 by x cube সমান x to the power 6 by x cube minus 1 by x cube, x কিউবটা এরও নিচে আবার এরও নিচে, তো সমান x to the power 6 minus 3 1 by x cube সমান x to the power 3 minus 1 by x cube সমান এক্সের কিউব মাইনাস 1 বাই এক্স তার হোল কিউব। তাহলে a cube minus b cube সূত্রে ভাঙতে হবে। সূত্রটি হলো a minus b whole cube plus 3ab into a minus b। X minus 1 by x এর মান 2, তাহলে 2 cube plus 3 x x কেটে দিলাম into 1 into x minus 1 by x এর মান 2 সমান 2 দুগুণ 4, 4 দুগুণ 8 প্লাস 3 দুগুণ 6, 8 আর 6 মিলে হলো 14। ইতে আছে x plus 1 by x সমান 5, তাহলে x cube plus 1 by x cube এর মান কত? এক্স কিউবকে এভাবে লেখা যায় x whole cube, 1 by x কিউবকে 1 by x whole cube লেখা যায়। A cube plus b cube সূত্রে ভাঙতে হবে। এটা হলো a plus b whole cube minus 3ab into a plus b। X plus 1 by x এর মান 5, তাহলে 5 cube minus 3 into 1 into এটা হলো 5, তাহলে 5 5 25, 5 25 এবং 125 মাইনাস 3 1 3, 3 5 15 সমান 110। নেক্সট আছে এক্স সমান y plus z, x cube minus y cube minus z cube minus 3xyz এর মান হিসাব করে লিখি। X is equal to y plus z, এখান থেকে বলা যায় বা x minus y minus z এটা is equal to 0। এখন x cube minus y cube minus z cube minus 3xyz এর মানটা বের করতে হবে। তাহলে এটা সমান এক্স এর whole cube plus minus y তার whole cube plus minus z তার হোল কিউব। তো এটা এই মাইনাস ওয়াই কিউবটা এখানে আর মাইনাস জেড কিউবটা এখানে, তারপরে আছে মাইনাস 3, তারপরে এক্স, তারপরে মাইনাস ওয়াই, তারপরে মাইনাস জেড। তাহলে a cube plus b cube plus c cube minus 3abc। এরপরে সমান A plus minus Y, তাহলে minus Y plus minus Z, তাহলে minus Z, A plus B plus C into A square, এটা হলো বি স্কোয়ার, এটা হলো C square minus A B, এখানে এটা এ এটা বি, তাহলে আচ্ছা এ বি হলো, তারপরে মাইনাস বিসি, এটা বি এটা সি, গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস ওয়াই জেড, তাহলে minus BC minus C A minus Z হলো সি, আর এখানে এ, তাহলে জেড এক্স তার আগে মাইনাস মাইনাস জেড এক্স সমান এক্স মাইনাস ওয়াই, আচ্ছা X minus Y minus Z এর মান শূন্য, শূন্য ইন্টু এটা X square plus Y square plus Z square মাইনাসে মাইনাসে plus plus X Y minus Y Z minus মাইনাসে প্লাস জেড এক্স, তাহলে শূন্যর সাথে এই সংখ্যাগুলো গুণ করলে এটা শূন্যই হবে। তারপরে জিতে আছে X Y into X plus Y সমান এম, তাহলে X cube plus Y cube plus 3 M এর মান এটা বের করতে হবে। X Y into X plus Y এটা সমান আছে এম, তাহলে এক্স প্লাস ওয়াই সমান এম বাই এক্স ওয়াই, তাহলে অতএব X cube plus Y cube plus 3 M এর মান বের করতে হবে। A cube plus B cube সূত্র হলো A plus B whole cube minus 3 A B into A plus B plus এই দুটোর জন্য এতটা হলো, আর 3 এমটা এখানে X plus Y, X plus Y এর মান এম বাই, তাহলে এটা cube minus 3 X Y আর এক্স প্লাস ওয়াই এর মান এম বাই আর প্লাস 3m, এটা হলো m square m cube, তাহলে m cube by x cube y cube minus 3m 3 এবং m plus 2 3m minus 3m plus 3m কেটে দিলাম, এখানে আসছে সমান m cube by x cube y cube. 2x plus 1 by 3x এর মান আছে 4, তাহলে 27x cube plus 1 by 8x cube এর মান বের করতে হবে। তো এখানে এর মান আছে 189, এটা দেখাতে হবে। তো এখানে 3x whole cube, এটা 1 by 2x whole cube, এখানে 3 থাকার কথা সেখানে আছে 2, এখানে 2 থাকার কথা সেখানে আছে 3। তো অঙ্কটা শুরু করবো এখান থেকে, এখান থেকে 3x plus 1 by 2y এর মান বের করে নিতে হবে। তো প্রথমে এখান থেকে 2 সরিয়ে দিই, তাহলে 2 দিয়ে ভাগ করতে হবে, আর ডান দিকটাকেও 2 দিয়ে ভাগ। তো x plus 1 by 3 দুগুণে 6, 6x সমান 2। এবার উভয় পক্ষকে 3 দিয়ে গুণ করব, তাহলে এটা হলো 3x plus কাটাকুটি করলে 2, তাহলে 1 by 2x equals to 6। তাহলে এর মান পেয়ে গেলাম। এখন 27x cube plus 1 by 8x cube এর মান বের করতে হবে। তাহলে 3x তার হোল কিউব লিখলাম, প্লাস 1 বাই 2x তার হোল কিউব লিখলাম। A cube plus b cube সূত্রে ভাঙতে হবে, ভাঙলে হবে a plus b whole cube minus 3ab into a plus b।
সমান 3x plus 1 by 2x। তাহলে 3x plus 1 by 2x এর মান 6, এখানে 6 বসালাম, 6-এর কিউব মাইনাস এক্স এক্স কেটে দিলাম, 3 তিরিকে 9 বাই 2, 9 বাই 2, এখানে হবে 6। তাহলে 6 6 36, 3 36 36-এ 6 হাতে 3, 3 6 18 21, তাহলে এটা হলো 2 1 6 মাইনাস 27, 7 আর 9 দিলে 16 হয়, হাতে 1, 3, 3 আর 8 দিলে 11, 1, তাহলে সমান 1 8 9। এটা প্রমাণ করতে বলেছিল, তাহলে এখানে লিখতে হবে প্রুভড। আইতে আছে 2a minus 2 by a plus 1 is equal to 0, তাহলে এর মান বের করতে হবে। 2a minus 2 by a plus 1 is equal to 0, এখান থেকে 2a minus 2 by a is equal to minus 1, 2 common নিলে a minus 1 by a এটা সমান মাইনাস 1, a minus 1 by a সমান মাইনাস 1 বাই 2, এটা বেরোলো। এখন a cube minus 1 by a cube plus 2 এর মান বের করতে হবে। তাহলে এটা a whole cube minus 1 by a whole cube plus 2 সমান a cube plus b cube সূত্রে ভাঙতে হবে। তাহলে a minus 1 by b, a minus 1 by a whole cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus 1 by a whole cube plus 3ab plus a minus b, তাহলে a minus b whole cube plus 3ab minus a minus b, আচ্ছা প্লাস 2 আছে, a minus 1 by a এর মান মাইনাস 1-এর 2, সমান মাইনাস হবে একটা 1, এখানে 8, প্লাসে মাইনাসে মাইনাস 3 1 3, অর্থাৎ 3 2 প্লাস 2, 8 2 এবং এখানে 1 এর লসাগু 8, 8 দিয়ে 8কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 1কে গুণ এ, 2 দিয়ে 8কে ভাগ করলে 4 দুগুণ 8 4, 4 দিয়ে 3কে গুণ 3 6 12, 1 দিয়ে 8কে গুণ, 1 দিয়ে 8কে ভাগ হবে 8, 8 দিয়ে 2কে গুণ 8 দুগুণ 16, মাইনাস 1 মাইনাস 12 হয়ে গেল মাইনাস 13 প্লাস 16 বাই 8 সমান বিয়োগ করলে 3 বাই 8, তাহলে এর মান পেলাম 3 বাই 8। যে আছে A cube plus B cube plus C cube is equal to 3 ABC হলে A plus B plus C এর মান হিসাব করে লিখি। তো এখানে A cube plus B cube plus C cube minus 3 ABC এটা is equal to 0। এর সূত্র হলো A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. তো এটা সমান 0। তো প্রশ্নে বলা আছে যে A is not equal to B is not equal to C, A plus B plus C এর মান বের করতে হবে। এটা নিচে লিখতে হবে, তাহলে A square plus B square plus C square minus A B minus B C minus C A তো সমান 0। অতএব A plus B plus C is equal to 0। ক্ষেত্রে আছে যদি এম প্লাস এন সমান 5 ও এম এন সমান 6, তাহলে M square plus N square into M cube plus N cube এর মান হিসাব করে লিখি।
তো এটা A square plus B square সূত্রে ভেঙে দেবো, সমান A plus B whole square minus 2ab, এটা A plus B whole square minus 2ab। M cube plus N কিউবের সূত্র হলো A plus B whole cube minus 3ab into সমান এম প্লাস এম এর মান 5 দেওয়া আছে, তাহলে 5 square minus 2 into M N, M N এর মান 6 দেওয়া আছে, এম প্লাস এন এর মান 5, তারপরে এম এন এর মান 6 আর এম প্লাস এন হলো 5, তাহলে এটা হলো 5 5 25 মাইনাস 6 দুগুণ 12, এটা 5 5 25, 5 25 125 মাইনাস 5 6 30, 3 6 18, 5 8 90, তাহলে এটা 90। 25 থেকে 12 বিয়োগ করলে 13, 125 থেকে 90 যদি বিয়োগ করে দেওয়া হয় 5 9 আর 3 দিলে 12 হাতে 1, তাহলে এই বিয়োগটা হয়ে গেল। এখন 13 এবং 35 গুণ করতে হবে, 15 5 হাতে 3 থেকে 9 10 সমান 4 5 5। তাহলে অতএব M square plus N square into M square M cube plus N cube এর মান সমান 455। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।